দক্ষিণখান থানার আজকের এই কর্মী সম্মেলন, আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আছেন আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে জনাব সাইদ সোরাব ভাই, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব জাকির হোসেন রুকন ভাই, নির্বাহী কমিটি জাসাস। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলী আকবর আলী ভাই, সাবেক কাউন্সিলর, চৌচল্লিশ নম্বর ওয়ার্ড এবং বিএনপি ঢাকা মহানগর উত্তরের আটচল্লিশ নম্বর ওয়ার্ড এবং বর্তমান ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব জাহাঙ্গীর আলম মিন্টু, যুগ্ম আহ্বায়ক জাসাস ঢাকা মহানগর উত্তর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব শামীম উদ্দিন মণ্ডল, যুগ্ম আহ্বায়ক জাসাস ঢাকা মহানগর উত্তর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ওমর ফারুক, যুগ্ম আহ্বায়ক জাসাস ঢাকা মহানগর উত্তর। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রথমে হাবিবকে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم. السلام عليكم.
এগিয়ে চলো। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের আমাদের এই বিএনপির অহংকার, আজ আমাদের বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব সৌরভ সৌরভ সাহেদ সৌরভ ভাইকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
সাইদ সোরাবের আগমন, সাইদ সোরাবের আগমন। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণখান থানা জাসাস কর্তৃক আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, দক্ষিণখান থানার সাবেক
আপনি।
হ্যাঁ, আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি দক্ষিণখান থানার সাবেক মোস্তফা জামান ভাই, আর উপস্থিত আছেন জাসাস নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী ভাই, আর উপস্থিত আছেন জাসাস নির্বাহী কমিটির সম্মানিত খালেদুজ্জামান জুয়েল।
ইসলাম স্বপন ভাইকে আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস ঢাকা মহানগরের অন্তর্গত দক্ষিণখান থানার আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রখোর ছাত্রনেতা জনাব সাইদ সোরাব মঞ্চে উপবিষ্ট আছেন। জাসাস জাতীয় নির্বাহী কমিটির সদস্য সচিব জাকির হোসেন রোকন মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সুযোগ্য সদস্য সচিব মোস্তফা জামান মঞ্চে উপবিষ্ট আছেন। জাসাস জাতীয় নির্বাহী কমিটির আমি থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক খালেদুজ্জামান জুয়েল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সদ্যপ্রাপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন এবং আমাদের সাবেক কাউন্সিলর এবং সদ্যপ্রাপ্ত কমিটির নির্বাহী সদস্য আমার বন্ধু আলী তারেক রহমানের। আপনারা যারা এই দলকে ভালোবাসেন, মনে প্রাণে বিশ্বাস করেন, দীর্ঘ ষোলো বৎসর যাবৎ বিভিন্ন হামলা মামলা, জেল জুলুম, গুলি খেয়ে এই দলকে ভালোবাসছেন, তারা যেন এই জিনিসগুলো সব সময় মাথায় রাখেন।
আমাদের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোকে সাজানোর জন্য যে একত্রিশ দফা তিনি দিয়েছেন, সেটা নিয়ে আমরা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কাজ করছি। দক্ষিণখানেও কাজ হচ্ছে, উত্তরখানেও কাজ হচ্ছে। আপনারা যারা মাদার সংগঠন বিএনপি করেন, আমাদের জাসাসের যারা আছে তাদেরকে আপনারা ডাকবেন, আপনারা তাদেরকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। এটা আমার।
নজরুল ইসলাম এবং কামরুজ্জামান হাসান সদস্য ঢাকা মহানগর উত্তর, মুস্তাফিজুর রহমান সদস্য সচিব শাহআলী থানা। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাসাস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য।
আজকের দক্ষিণ খান থানার জাসাসের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয়, আমরা বেশি না অল্প কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। কথা হচ্ছে এটা, যারা জাসাস করার জন্য এসছেন তারা এই কথাগুলো প্লিজ একটু শুনতে হবে। বাংলাদেশ।
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে কর্মী সম্মেলনের ছোট ভাই সভাপতি, উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং আমাদের জাসাসের অঙ্গ সংগঠন এবং জাসাসের কর্মীবৃন্দ, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা একটা কথাই শুধু আমাদের।
অনুষ্ঠান হবে, আমরা জাস্ট এক মিনিটের মধ্যে আমাদের বক্তব্য শেষ করব।
বিসমিল্লাহির রহমান রহিম। জাসাস দক্ষিণ খান থানা কর্তৃক আয়োজিত আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব সাইদ সোরাব ভাই, এ সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব, ঢাকা আঠারোশো আঠারো আসনের জননন্দিত জননেতা জনাব হাজী মোস্তফা জামান সাহেব সহ জাসাস কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃ।
রহমান রাহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত জাসাস নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমরা পাঁচই আগস্টের পর নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকের এই কর্মী সম্মেলনে আমরা একটা জিনিস খেয়াল করব, আমাদের এখানে যেন কোনো আওয়ামী লীগ অনুপ্রবেশ না ঘটতে পারে, এটা আমাদেরকে সতর্ক থাকতেই হবে। কারণ তাদের বিরুদ্ধে আমরা ষোলো সতেরো বছর নির্যাতন সহ্য করে রাজপথে থেকে আন্দোলনের একটা সত্য ভিতের উপর অবস্থান করে এই দেশ স্বাধীন করেছি। তাই কোনো ক্রমেই যেন আওয়ামী লীগ কোনো প্রবেশ করতে না পারে, এটা আমাদেরকে সজাগ থাকতেই হবে। সর্বোপরি সবার শুভকামনায় নতুন স্বাধীন বাংলাদেশে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণখান থানা জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের স্নেহভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংস্কৃতিক বিষয় উপস্থিত ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন, ঢাকা মহানগর বিএনপি জাসাস ঢাকা মহানগরের বিপ্লবী আহ্বায়ক জনাব স্বপন এবং সাধারণ সম্পাদক আনুসহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমাদের ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সাথী বন্ধুরা আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস দক্ষিণখান থানার উদ্যোগে আজকের এই সম্মেলনের সহযোদ্ধা স্নেহভাজন সভাপতি, একসময় আমার সাথে বৃহত্তর উত্তরা থানা যখন ছিল, ওই সময় এই দক্ষিণখান ইউনিয়নের ছাত্রদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক ছিলেন বিল্লাল হোসেন। সেই বিল্লাল আজকে এই অনুষ্ঠানের সভাপতি। উপস্থিত রয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই সাইদ সোরাব ভাই, মঞ্চে উপস্থিত।
সোহেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস দক্ষিণখান থানা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সভাপতি বিল্লাল হোসেন, উপস্থিত আছেন প্রধান অতিথি বিএনপির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, নব্বই ছাত্র গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের নির্বাচিত জিএস, আমার রাজনৈতিক গুরু জনাব সাইদ সোরাব।
অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী। এ পর্যায়ে বলে দিব। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেটর জনাব লিয়াকত আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দক্ষিণ খান থানা জাসাসের কর্মী সম্মেলন, এই সম্মেলনের আজকের সংগ্রামী সভাপতি জনাব বেলাল সাহেব উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব সাই সোরাব উপস্থিত আছেন। বিশেষ অতিথি জাসাসের অত্যন্ত জনপ্রিয় নেতা, যার অক্লান্ত পরিশ্রমে আজকে জাসাস সারা বাংলাদেশে তার শাখা প্রশাখা গজিয়ে আজকে আটষট্টিটা ডিস্ট্রিক্টে জেলায় যে জাসাসের আজকে বিশাল সমাবেশ হয়, আমাদের সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন উপস্থিত আছেন। ঢাকা মহানগরী বিএনপি উত্তরের সদস্য সচিব জনাব মোস্তফা মোস্তফা জামান ভাই এবং আমার সহকর্মী ভাই বোনেরা, আজকে এত আনন্দ উল্লাস, আজকে মানুষের ভিড়, আমরা কি আনন্দভাবে আজকে এখানে আসছি মিটিংয়ে, মিছিল আর মিছিল আসছে, সবাইকে আমরা স্বাগতম জানাই। কিন্তু কিছুদিন আগেও এই মিছিল, এই জিনিস, এই সম্মেলন, এই মানুষের কোলাহল ছিল না। সেই দিন যদি এইভাবে আমরা আসতাম তাহলে হয়তো এই দিন আমাদেরকে নিশ্চিহ্ন করে ফেলা হতো। কিছুদিন আগে, কয়েক মাস আগে যখন আমরা গণতন্ত্রের জন্য কথা বলেছিলাম, ফ্যাসিস্ট সরকারকে বলেছিলাম, ভোটের অধিকারের জন্য বলেছিলাম, আমরা যখন রাজপথে নেমেছিলাম সেদিন কিন্তু আমরা অনেকে বাসায় ফিরে যেতে পারি নাই।
অনেকে গুম করে ফেলা হয়েছে, অনেকের লাশ নর্দমার এবং নদীতে ভেসে উঠেছে। গণতন্ত্রের কথা বলেছেন, সেদিন রাত্রে দেখা গেল আপনাকে পায় নাই, আপনাকে না পাওয়ার কারণে আপনার বাবাকে অথবা আপনার ছোট ভাইকে তারা জোর করে ধরে নিয়ে গিয়ে তাদেরকে গুপ্তভাবে হত্যা করে ফেলেছে। এমন একটা বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে আমরা সেই সময় রাজনীতি করেছি। আজকে যেখানে দেখছেন, এখানে যারা বসে আছে, সেই বিভীষিকাময় পরিস্থিতিতে আমরা কিন্তু সেদিন রাজপথে ছিলাম। আজকে যারা আসছেন জাসাস করতে, মনে রাখবেন, শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে আর লম্বা লম্বা বুলি আউড়িয়ে এখানে রাজনীতি করা চলবে না। আমাদের নেতা তারেক রহমান সেই দশ হাজার মাইল দূর থেকে আমাদেরকে নির্দেশ দিত, এই গণতান্ত্রিক সরকারকে যদি তোমরা পতন ঘটাতে না পারো, এই ফ্যাসিস্ট সরকারকে যদি তোমরা উৎখাত করতে না পারো, তাহলে তোমরাও কিন্তু বাঁচবে না। এইরকম একটা বিভীষিকাময় মুহূর্তে আমরা রাজপথে ছিলাম। বন্ধুরা আমার, সেই বিভীষিকাময় মুহূর্ত থেকেও পনেরো সতেরো বছরের আন্দোলনের পরেও আমরা এমন একটি দিনের অপেক্ষায় ছিলাম, সেই সময় ছাত্র জনতার সেই দিন বিপ্লব ঘটিয়ে দিল। এদেশের মানুষ, এদেশের জনগণ, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বাবা, আমার মা, সবাই সেদিন রাজপথে নেমেছে এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য। আজকে যারা কথা বলছেন তন্ময় হয়ে শুনছেন, যদি সেটা পনেরোই আগস্টে সরি পাঁচই আগস্টে সেই দিন এই বিপ্লব না ঘটত, আজকে যারা এখানে আসছেন সেই দিন কিন্তু আমাদের এই লাশ মিরপুর বধ্যভূমিতে পাওয়া যেত। উনিশশো একাত্তর সালে যেভাবে রাজাকাররা সেদিন মেধাসম্পন্ন লোকদেরকে বাসা থেকে ডেকে ডেকে এনে তাদেরকে গুপ্ত তাদেরকে ধরে নিয়ে মৃত্যু মিরপুর বধ্যভূমিকে হত্যা করেছিল, যদি পাঁচই আগস্টের এই বিপ্লব সার্থক না হতো, তাহলে আজকে যারা তাদেরকে মঞ্চে দেখছেন তাদের লাশ হয়তো মিরপুর বধ্যভূমিতে পেতেন। বন্ধুরা আমার, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, তবে একটি কথা বলি, খুশি হওয়ার কিছু নেই, বিপ্লব কিন্তু শেষ হয় নাই। অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়ে যাচ্ছি, কিন্তু এখনো শত্রুতা শেষ হয় নাই।
কাজে ঘরে বসে থেকে জাসাস করবেন আর নিজেকে পরিচয় পরিচয় দিবেন রাজনৈতিক নেতা হিসাবে, সেই চিন্তা কিন্তু এখনো আসে নাই। দিল্লি বহুদূর, জীবন অনেক কঠিন, রাজনীতি যারা করতে এসেছেন এখনো আত্মাটাকে নিজের হাতে ধরে রাখুন। সামনে আরো সংগ্রাম হবে, কোলাহল হবে। এই ফ্যাসিস্ট সরকারের লেসপেন্সাররা যেন এ বাংলাদেশে আর কোনো অরাজকতা সৃষ্টি না করতে পারে, এই জন্য সকলকে রাজপথে থেকে সবাইকে রাজপথে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিএনপি ঢাকা মহানগর উত্তর
রাখো, সাউন্ড সাউন্ড বন্ধ, ময়েন সাউন্ড বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস দক্ষিণখান থানা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর সমাবেশে উপস্থিত আমার রাজনৈতিক সহযোদ্ধা, সাবেক ছাত্রনেতা, বিএনপির কেন্দ্রীয় নেতা, সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদক, টাঙ্গাইলের গর্ব জনাব আজকের সভার প্রধান অতিথি জনাব সাইদ সোরাব ভাই, উপস্থিত আছেন জাসাসের কেন্দ্রীয় নেতা রুকুন ভাই, আমাদের ঢাকা মহানগর উত্তরের নবনির্বাচিত আফাজউদ্দিন আফাজ যুগ্ম আহ্বায়ক, আলী আকবর আলী মেম্বার, জনাব রফিকুল ইসলাম মেম্বার। দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সনে, আপনারা যদিও এই এলাকায় থাকেন আমার মনে হয় অনেকেই জানেন না, উনিশশো আটাত্তর সনে মাইল ফলক দেখে আসছি, উনিশশো আটাত্তর সনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই মাদ্রাসা উদ্বোধন করেছিল। তাহলে বিএনপি উন্নয়নে বিশ্বাসী, বিএনপি কাজে বিশ্বাসী, এই গল্প করার বিশ্বাসী না। এই এলাকায় আসতে হলে আমি মতিঝিল যেতে পারি, আমার আধা ঘন্টা লাগে না। এই এলাকায় আসতে মিটিং দিলে আসতে ভয় লাগে, আসতে লাগে দুই ঘন্টা, যেতে লাগে দুই ঘন্টা।
নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য সচিব এবং জাসাসের যুবরাজ জনাব জাকির হোসেন রোকন ভাই। জাকির হোসেন রোকন ভাই বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস দক্ষিণখান থানার আজকের এই কর্মী সমাবেশের সহযোদ্ধা সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংস্কৃতিক সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, একসময় তুখোড় ছাত্রনেতা জনাব সাইদ সোহরাব। মঞ্চে উপস্থিত আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, ঢাকা মহানগর উত্তরের সদ্য নির্বাচিত সদস্য সচিব, ঢাকা মহানগর বিএনপির উত্তরের জনাব মোস্তফা জামান ভাই। মঞ্চে উপস্থিত আছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমাদের সহযোদ্ধা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত সিনিয়র সদস্য জনাব লিয়াকত আলী, যুগ্ম আহ্বায়ক ঢাকা জাতীয় নির্বাহী কমিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাসাসের সাবেক সাধারণ সম্পাদক খালেদুজ্জামান জুয়েল মঞ্চে উপস্থিত আছেন, যাদের নেতৃত্বে আজকে এই থানা কম থানার সম্মেলন হতে যাচ্ছে। ঢাকা মহানগর জাসাস উত্তরের সংগ্রামী আহ্বায়ক শফিউল ইসলাম স্বপন, আনোয়ার হোসেন আনু, অত্র এলাকার আরেকজন কৃতি সন্তান সাবেক কাউন্সিলর যিনি উদ্যোগ নিয়েছিলেন। যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। তাই আমাদের কিন্তু সজাগ থাকতে হবে। আমাদেরকে জ্যেষ্ঠ নায়ক জনাব তারেক রহমান যে জিনিসটা বারবার বলছেন, আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় চলে আসে নাই, এই জিনিসটা মনে রাখতে হবে। ষড়যন্ত্র চতুর্দিকে আছে। জনাব তারেক রহমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছেন আমরা সহযোগিতা করতে চাই, সহযোগিতা করছি, কিন্তু ষড়যন্ত্রমূলক যে ষড়যন্ত্র যে হচ্ছে সেগুলোর দিকেও আমাদের এই সরকারকেও সজাগ থাকতে হবে। আজকে এখানে জাসাসের কর্মী সভায় যারা উপস্থিত আছেন তাদের উদ্দেশ্য বলতে চাই, আগামী দিনে আপনারা জাসাস ইনশাল্লাহ, যেটা অনেকেই বলে গেছেন, আগামী দিনে যদি একটি সুস্থ নির্বাচন হয়, বাংলাদেশের মানুষ যদি প্রকৃতপক্ষে ভোট দিতে পারে, দেশ নায়ক তারেক রহমানের না।
স্থাপন করেছেন, এত সুন্দর একটা প্রোগ্রাম মানে আমাদের জন্য করেছেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে এবং জাসাস ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই প্রোগ্রাম বিশেষ করে মহসিন চৌধুরী এবং শাহ আলম তাদের নেতৃত্বে যে প্রোগ্রামটা হয়েছে আমরা তাদেরকে স্পেশালভাবে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রধান অতিথির অনুমতিক্রমে কিছু ব্যত্যয় ঘটিয়ে আজকে সভা সভাপতি জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন তার সভাপতির বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বক্তব্য দিবেন আমাদের প্রধান অতিথি এবং যে আমার বিশেষ অতিথি যারা আছেন, আমাদের রোকন ভাই সহ সবাই বক্তব্য দিয়েছেন, আমার কোনো বক্তব্য নেই। শুধু এতটাই বলবো, আজকের এই কর্মী সম্মেলন করতে যেয়ে আজকে থেকে।
আজকে সবার প্রধান অতিথি, আজকে সবার বিশেষ আকর্ষণ জাসাসের অভিভাবক জনাব সাইদ সোহরাব, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি খুব সংক্ষেপে বক্তব্য শেষ করব, কারণ বেলা শেষ। আজকে দক্ষিণখান জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন সমাবেশ এবং দ্বিতীয় পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আজকের সভাপতি বিলাল এবং আজকে এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছে আমার অত্যন্ত কাছের প্রিয়জন নবনির্বাচিত ঢাকা উত্তরের বিপ্লবী সদস্য সচিব মোস্তফা জামান। আমাদের মাঝে উপস্থিত আছে জাসাসের সংগ্রামী সদস্য সচিব, অত্যন্ত জনপ্রিয় কর্মী বান্ধব পরিশ্রমী নেতা জাকির হোসেন রুকন। উপস্থিত আছে আমাদের সিনিয়র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেটর জাসাসের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক লিয়াকত ভাই। উপস্থিত আছে আমাদের আরেকজন সাবেক ছাত্রনেতা, ইতিমধ্যে নির্বাচিত হয়েছে ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক হিসেবে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলন সংগ্রাম শুরু করেছি, সেই আন্দোলন সংগ্রাম আমার ইতিপূর্বের বক্তব্য বলে বক্তারা বলে গেছেন। এই একটু বসেন। নেতা তারেক রহমান তার সুযোগ্য নেতৃত্বে আমাদেরকে যেভাবে দীর্ঘদিন সংগঠিত করে ধৈর্য এবং মেধার সাথে এদেশের আন্দোলন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে পরিচালিত করেছে, তার সুফল কিন্তু আমরা পেতে শুরু করেছি। আমরা বিজয়ের প্রথম পর্বে বিজয়ী হয়েছি। আমাদের সতেরো বছরের আন্দোলনে আমরা আমাদের অনেক ভাই, অনেক বন্ধু, রাজনৈতিক সহকর্মীকে আমরা হারিয়েছি। আমরা ইলিয়াস আলীর মতো নেতাকে গুম হতে দেখেছি, আমরা হাজারো নেতাকর্মী পঙ্গু হতে দেখেছি, মৃত্যুবরণ করেছে। এই সতেরো বছর কিন্তু এই বিএনপি এই আন্দোলনের জোয়ালটা কাঁধে নিয়ে দেশনেত্রী তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার আমরা অনুপ্রেরণায় কিন্তু আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। কাজেই যে বিজয়টা অর্জিত হয়েছে, সেই বিজয়টা কি আজকে আপনি ভোট দিতে পারবেন। আপনারা তো ভোট না দিলেও মেয়র হয়ে গেছে, ভোট না দিলেও এমপি হয়ে গেছে। কি তা আপনারা আগামীতে ভোট দিতে পারবেন, আবার গণতন্ত্রের স্বাদ পাবে এই আশাবাদ ব্যক্ত করে আজান দিবে। সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং জাসাসের নেতৃত্বের প্রতি আপনারা আপনারা সবাই আপনারা খেয়াল রাখবেন যেন কোনো খারাপ লোক এবং কোনো যারে যারা এই অতীতে খারাপ কাজ করেছে তারা যেন এই কমিটিতে না আসতে পারে। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। এবং আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে এ দেশ থেকে চিরতরে আপনারা এই স্বৈরাচারকে উৎখাত করবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।